দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম। আজকে যারা আমাদের থেকে পাকনা সুপারি ক্রয় করবেন তাদের জন্য কুরিয়ার সার্ভিস 100% ফ্রি, এক টাকাও দেওয়া লাগবে না। বিয়াস দেখেন আলহামদুলিল্লাহ আজকে আমাদের ঘরে যে মালগুলো আসছে, মালের কোয়ালিটি গুণগত মান যথেষ্ট ভালো। তো যারা এরকম ফ্রেশ কোয়ালিটির মালগুলো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 40% পেমেন্টের মাধ্যমে আমরা পুরো বাংলাদেশে এরকম একবারে ফ্রেশ কোয়ালিটি, একটু দেখাও সুপারিগুলো, একটু দেখাও, দেখেন একবারে ফ্রেশ কোয়ালিটির পাকনা সুপারিগুলো আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ মাত্র 40% পেমেন্টের মাধ্যমে। তো যাদের লাগবে এক বস্তা, দুই বস্তা, 10 বস্তা, যার যতটুকু লাগে আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে যেতে পারেন। আর বিশেষ করে আমি বলবো যারা যেসব ভাইয়েরা পানের দোকান বসে বসে পান বিক্রি করেন, মুদির দোকানে, চার দোকানে, বিভিন্ন দোকানে কিন্তু যারা বসে বসে এই পাকনা সুপারি বিক্রি করেন তারা আমাদের থেকে রিজনেবল প্রাইসে কম দামে সুপারিগুলো কিনে ভালো একটা দামে আপনারা ব্যবসা করতে পারেন। আমাদের থেকে আপনারা যে মালটা কিনে নিয়ে যাবেন 1 টাকা 70 পয়সা অথবা 1 টাকা 80 পয়সা, সেই মালটা আমাদের ওখানে বেচতে পারেন 3 টাকা 3.5 টাকা। তাহলে আপনার প্রতি পিসে লাভ থাকলো কত? 1.5 টাকা। তাহলে এক পিসে যদি আমরা 1.5 টাকা যদি লাভ হয় তাহলে 4000 পিসে লাভ কত আপনার? 4000 পেলে 6000 টাকা। তার মানে এক বস্তা আপনার লাভ করতে পারেন 6000 টাকা। বিয়স যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে এরকম পাকা সুপারিগুলো নিয়ে যাবেন। আজকে আমাদের ঘর থেকে অনেকগুলো সুপারি ইনশাল্লাহ চলে গেছে এবং এই সুপারিগুলো এখনো রয়ে গেছে এবং আরও কিছু সুপারি আমাদের ঘরে কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আসবে। তো যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির পাকনা সুপারিগুলো লাগবে তারা আমাদের থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা তবে বলে রাখি ভাই, হচ্ছে যে সর্বনিম্ন এক বস্তা, সর্বনিম্ন এক বস্তা আর উপরে যা যত বস্তা লাগে, আমরা এক বস্তা নিচে মাল কাউকে দিই না কখনো। সর্বনিম্ন এক বস্তা হলে আমাদের থেকে নিতে পারবেন। সর্বনিম্ন এক বস্তা, উপরে 2 বস্তা, 3 বস্তা, 4 বস্তা, 5 বস্তা, যার যতটুকু লাগে নিতে পারেন। আর একটা কথা বলবো ভাই, যারা স্টক পার্টি আছেন তাদের জন্য আমি মনে করি যে পাকনা সুপারি নেওয়ার একবার লাস্ট টাইম হচ্ছে এখন। যদি আপনি এখন মালটা নেন তাহলে আশা করা যায় ভালো লাভ করতে পারবেন। আর এই সুপারিগুলো এত পরিপক্ক সুপারি, এগুলো কিন্তু 100% হলো যে আপনার মানে বাতি বা শক্ত যেটাকে বলেন, এই সুপারিগুলোর ভিতরে কিন্তু গোটটা অনেক লোহার মতো শক্ত হবে। কেন? কারণ ওগুলো লাস্টের সুপারি এবং এগুলো ভিতরে খুব শক্ত হবে, এটা কোনো ঘাটতি হবে না। এই সুপারিটা লোহার মতো ভারী হবে, কোনো ঘাটতি হবে না এবং এটার ভিতরে কালা থাকবে না, কিট থাকবে না, কোনো স্পট থাকবে না। আমি কয়েকটা সুপারি কাইটা দেখাই, অনেকে বলবেন যে ভাই মুখ দিয়ে তো অনেক কথা বলতেছেন, আমি বাস্তবে একটু দেখান। হ্যাঁ অবশ্যই আমি আজকে আজকে আপনাদেরকে দেখাবো, আমি কাইটা আজকে আপনাদেরকে দেখাবো সুপারি কোয়ালিটি গুণগত মানগুলো কেমন। দেখেন আমি দেখাচ্ছি আজকে কেটে আপনাদেরকে দেখাইও একটু। আমি কয়েকটা সুপারি কাটি, দেখেন সুপারির ভিতরে গোটটা কেমন, আমি সেটা দেখাচ্ছি। আমাদের লক্ষ্মীপুরের সুপারি একটা সুনাম হচ্ছে কি, এটার ভিতরে পুরোটাই গোট। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স দেখেন একদম ফ্রেশ কোয়ালিটির সুপারি। দেখেন আমি কয়েকটা সুপারি কাটতেছি, আপনারা দেখেন। ইনশাল্লাহ আমাদের এই লক্ষ্মীপুরের সুপারি ভাই যথেষ্ট একটা নাম সুনাম আছে পুরো বাংলাদেশে আল্লাহর রহমতে। কয়েকটা সুপারি কাটতেছি, ভিউয়ার্স দেখেন আমাদের সুপারি এত ফ্রেশ, মানে একবারে নারকেলের মতো সাদা, নারকেলের মতো, নারকেলের মতো, নারকেলের মতো। ইনশাল্লাহ এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো যারা নেবেন, যারা নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা হচ্ছে ভাই, যারা সুপারি ভিজাবেন অথবা ড্রামে রাখবেন তাদের কিন্তু সময় হচ্ছে এখনই। যারা সুপারি ভিজাবেন বা ড্রামে রাখবেন তাদের জন্য সময় কিন্তু হচ্ছে এখনই। এখনই আপনারা সুপারিগুলো নিয়ে ড্রামে রাখতে পারেন, শুকাইতে পারেন অথবা পানিতে রাখতে পারেন। তো আপনারা কিভাবে সুপারি ড্রামে রাখবেন, ড্রামের মধ্যে প্রথমে সুপারিগুলো নেবেন, তারপর পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিবেন, সুপারি 2 বছর নষ্ট হবে না। আর যারা মাটির নিচে রাখবেন তারা তো প্রচেষ্টা অনেকেই জানেন, সেভাবে রাখবেন। আর যারা শুকাতে চান তারা আমরা সুপারি দেওয়ার পরে সুপারিটাকে বস্তার মধ্যে ভালো করে মজাবেন, মজার পর এক সপ্তাহ পরে রোদ্রে ভালো করে শুকাবেন, শুকার পর আবার বস্তা করে রেখে দিবেন ইনশাআল্লাহ। তাহলে এবার সুপারির যেই মানে এখন যে সুপারির দাম হওয়ার কথা ছিল 3 থেকে 4 টাকা, কিন্তু সুপারির দাম হচ্ছে এখন 1 টাকা 70 পয়সা, 80 পয়সা বা 2 টাকা। তা আমি একটা কথা বলবো, যারা এবার সুপারি কিনবেন তাদের 50% লাভ হয় ইনশাআল্লাহ আশা করা যায়। তো ভিউয়ার্স, এই পাকনা সুপারি ছাড়াও আমাদের কাছে কিন্তু রয়েছে দেখেন পর্যাপ্ত পরিমাণে টারি সুপারি আছে। টারি সুপারি একবারে ভাই অরিজিনাল টারি, পিওর অরিজিনাল টারি, কোনো ঝামেলা নেই। যার যত বস্তা লাগে নিতে পারেন রিজনেবল প্রাইসে। সর্বনিম্ন এক বস্তা আমরা দিই, সর্বনিম্ন এক বস্তা, উপরে যার যত বস্তা প্রয়োজন সর্বনিম্ন এক বস্তা, ঠিক আছে? সর্বনিম্ন এক বস্তা, উপরে যার যতটুকু লাগে। এবং আপনার দেখাচ্ছি নারকেল, যাদের নারকেল দরকার শিলা অথবা গোটা, শিলা অথবা গোটা, দেখেন ফ্রেশ করে দেখেন কি সুন্দর মতো লড়ে, একবারে গাছ নারকেল গোটা এবং শিলা। আমি আরো দেখাচ্ছি, আসেন। এই যে যাদের নারকেলের প্রয়োজন এরকম গোটা এবং শিলা দেখেন একবার 100% শুকনা নারকেল। এগুলো হলো হাজো নারকেল, তো এগুলো বেশি একটা শুকায় না, মানে 50% শুকাইছে, 50% শুকায় না, কারণ মালগুলো হলো গাছের হাজো মাল একবারে। তো যাদের এরকম নারকেলের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, গোটা শিলা নিতে পারবেন। আর সর্বনিম্ন 100 পিস, উপরে যা যতটুকু লাগে কোয়ান্টিটি, লাস্ট কোয়ান্টিটি 100 পিস, আর উপরে যা যতটুকু লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। তো ইনশাল্লাহ ভাই আমি লাস্ট একটা কথা বলবো। দেখেন আমি মোহন, মেসার্স মোহন এন্টারপ্রাইজের মোহন, আমি মোহন ব্যাপারী আমার নাম। তো আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু আজকের না ভাই, 180 বছর বয়স আমাদের প্রতিষ্ঠানের। আমার দাদার বাবাই করছে ব্যবসা, পরে আমার দাদাই করছে ব্যবসা, পরে আমার বাবাই করছে ব্যবসা, তারা কেউ পৃথিবীতে নেই, এখন আমি করতেছি। আমার পরে যদি আল্লাহ পাক কিসমত রাখে আমার সন্তান করবে। তো যাই হোক, যেখান থেকে মাল কিনেন ভাই, আমি মোহন, আমার থেকে মাল কিনতে হবে বিষয়টা এমন না। যেখান থেকে মাল কিনেন আপনার কষ্টের টাকা দিয়ে ব্যবসা করবেন, কষ্টের টাকা দিয়ে মাল কিনবেন, কিন্তু প্রশ্ন আমার একটাই, যেখান থেকে মাল কিনেন প্রতিষ্ঠান দেখে, প্রতিষ্ঠানের মালিক দেখে, মানুষ দেখে, ব্যবসার স্থায়িত্ব দেখে ব্যবসা করবেন, তাহলে কখনো প্রতারিত হবেন না। অনেক বলেন যে মোহন ভাই জি বলেন ভাই এখানে তো টাকা দিচ্ছে মাল পাই না। আর ভাই আপনি এমন প্রতিষ্ঠানে টাকা দিবেন কেন যেখানে আপনি মাল পাইবেন না? আপনার টাকা দেওয়ার আগে প্রতিষ্ঠান যাচাই করছেন একবারও? সরাসরি যারা মাল কিনবেন আমার থেকে মাল কিনতে তাতে অসুবিধা নেই, ভিডিও কলে আমাকে দেখবেন, মাল দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, সুপারি দেখবেন, নারকেল দেখবেন, দেখে শুনে অর্ডার করবেন। এমন আছে, এমন অনেক লোক আমি জানি যে একটা ভিডিও সাইরাতে সে বিশাল একটা বেয়ারি, কিন্তু বাস্তবে তার কোনো ঘর নাই, কোনো মাল নাই, কিছু নাই, মানে ফ্রড, 100% ফ্রড। তো ওষুধ থেকে ওদের থেকে মাল কিনে তো প্রতারিত হবে নাই ভাই। আমি একটা কথা বলবো, যেখান থেকে মাল কিনেন, আমি মোহন থেকে মাল কিনতে হবে বিষয়টা এমন না, আমি অ্যাডভাইস করতেছি না আমার থেকে মাল কিনেন। যেখান থেকে মাল কিনেন ভালো মানুষ দেখে, ভালো প্রতিষ্ঠান দেখে, ভালো মানুষের সাথে ব্যবসা করেন, তাহলে ইনশাল্লাহ জীবনে কিছু করতে পারবেন বা জীবনে কিছু আয় করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, যাই হোক, যাদের এই পাকনা সুপারি, টাড়ি সুপারি, নারকেল লাগবে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।